মুগ ডাল দিয়ে একটি ব্যতিক্রমী দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে নাটোরে, যা ইতিমধ্যেই শহর জুড়ে সৃষ্টি করেছে আলোড়ন। ডাল দিয়ে তৈরি ঝলমলে সোনালী কণায় আলোকিত এই প্রতিমা আগে কখনো দেখা যায়নি। প্রায় ৭০ থেকে ৮০ হাজার টাকা খরচ করে কৃষি নির্ভর বাংলাদেশের শস্য শ্যামল রূপ ফুটিয়ে তুলতে স্থানীয় সাংস্কৃতিক সংগঠন নীরব সংঘ এই উদ্যোগ নিয়েছে বলে জানান সংশ্লিষ্টরা।
বাংলাদেশটা হলো কৃষি প্রধান দেশ। গত বছর আমরা দেখেছি আমাদের নাটোরে ধানের প্রতিমা, এবারও আমরা দেখতেছি পাটের প্রতিমা। সেই অনুযায়ী আমরা একটা চিন্তা ভাবনা করছি যে এইবার আমরা একটা ডালের প্রতিমা বানাবো। আমাদের এই ডালের প্রতিমাটা তৈরি করতে মোটামুটি আমাদের ৬০ থেকে ৭০ কেজি ডাল লাগতেছে।
আমি আমার বাবার সাথে এখানকার ডাউলের দুর্গা ঠাকুর দেখতে এসেছি। এর আগে এখানে কখনো মুগের ডালের দুর্গা বানানো হয়নি।
নাটোর শহরের উত্তর আলাইপুরের নতুন পাড়ায় প্রায় ৭০ কেজি মুগ ডাল ব্যবহার করে বাংলার কৃষি সংস্কৃতিকে তুলে ধরে নতুনভাবে দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। এর আগে ধান বা পাট দিয়ে প্রতিমা তৈরির খবর শুনলেও মুগ ডাল দিয়ে দুর্গা প্রতিমা তৈরির নজির এই প্রথম বলে জানান স্থানীয়রা।
এই প্রথম মুগের ডাউল দিয়ে প্রতিমা বানানো হচ্ছে। তো আমি যখনই সুযোগ পাচ্ছি কাজের ফাঁকে ফাঁকে এসে দেখে যাচ্ছি।
আমরা তো কোনোদিন এই মুগের ডাল দিয়ে আমরা কোনো প্রতিমা দেখিনি। সব জায়গাটাই পাট এবং ধান দিয়ে সব হয়েছে। নতুনভাবে আমরা মুগের ডাল দিয়ে করছি।
প্রতিদিন আশেপাশের অনেকেই ছুটে আসেন ব্যতিক্রমী মুগ ডালের দুর্গা প্রতিমা এক নজর দেখতে এবং ক্যামেরাবন্দি করতে। দেখতে এসে দর্শনার্থীরা জানান, এই প্রতিমা শুধুমাত্র একটি শিল্পকর্ম নয়, এটি বাংলার কৃষি সংস্কৃতি আর উৎসবের এক অসাধারণ মেলবন্ধন।
এখানে কখনোই ডাউল দিয়ে আগে ঠাকুর তৈরি হয়নি। আমি আমার বাবার সাথে এই প্রতিমা দেখতে এসে আমি খুব খুশি।
আমরা এগুলো কখনো দেখিনি, এই প্রথম এখানে দেখতেছি আর খুব ভালো লাগে।
আমাদের কাজের ফাঁকে ফাঁকে এসে আমরা প্রতিমা বানানো দেখলাম, ডালির অবাক কাণ্ড, এরকম প্রথম দেখলাম।
আয়োজকদের মতে এই শিল্পমান ও ব্যতিক্রমী আবেদনই মূল আকর্ষণ। কৃষিজ পণ্যের সৃজনশীল ব্যবহার কিভাবে উৎসবের সৌন্দর্যকে আরও সমৃদ্ধ করতে পারে, এই প্রতিমা তারই অনন্য দৃষ্টান্ত।
আমাদের এই পাড়াতে প্রথম মুগের ডাল দিয়ে প্রতিমা তৈরি হচ্ছে। আমাদের পাড়াতে অনেক আত্মীয় স্বজন বেড়াতে এসেছে, বেশি লোকজন সমাগম হবে এটাই প্রত্যাশা করতেছি।